আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, দূরে কাছে যারা আমার লাইভ প্রোগ্রাম দেখছেন বা শুনছেন, সকলের সুস্থ সফলতা কামনা করে প্রয়োজনে লাইভে এলাম। আপনারা জানেন, গত আটই জুন আমি জিলহজ মাসের প্রথম তারিখ নির্ধারণের জন্য লাইভে একটি বার্তা দিয়েছিলাম যে সাতই জুন শুক্রবার সন্ধ্যায় কেউ যদি চাঁদ দেখে থাকেন, দয়া করে মুসলিম ভাতৃবৃন্দের ইবাদত আমল সঠিকভাবে আদায়ের স্বার্থে খবরটি জানাল খবরটি জানালে কৃতজ্ঞ হব। তো এর পরপরই দেখলাম একাধিক ব্যক্তি শুক্রবারে চাঁদ দেখার দেখা গেছে বলে এমন একটি বার্তা দিয়েছেন। তো যাই হোক, চাঁদ দেখা গেছে বলে যারা বার্তা দিয়েছেন তারা তাদের নিজস্ব গ্রাউন্ডে দাঁড়িয়ে এই বার্তা দিয়েছেন। কিন্তু আপনারা জানেন যে দাদা হুজুরের অনুমোদিত বসিরহাট আল্লামা হুজুরের লিখিত মশলা অনুযায়ী যদি পাঁচশো চল্লিশ মাইলের ঊর্ধ্বে চাঁদ দেখার খবর থাকে, তো ওই চাঁদ শরীয়তের দৃষ্টিতে এবাদতের জন্য গ্রহণযোগ্য করা হয় না। বিস্তার কথা বলার অবকাশ এক্ষুনি নেই। যাই হোক, তো আমরা ওই মশলাকে দীর্ঘদিন ধরে মেনে আসি। ফলে আমি চাঁদের ওই সংবাদগুলির তথ্য সংগ্রহে ছিলাম যে যারা চাঁদ দেখা গেছে বলে ছেড়ে দিয়েছেন, এই চাঁদ দেখার কেন্দ্র কোথায়? তো যারা কোথা থেকে কে বার্তা নিয়ে দিয়েছেন আমি তাদের ব্যাপারে কোনো সমালোচনা করছি না। তবে আমি দাদা হুজুরের অনুমোদিত বশির হুজুরের মশলাটা মানার লক্ষ্যে তথ্য সংগ্রহে চেষ্টা করছিলাম। তো সে ব্যাপারে আমরা আমাদের রেঞ্জের মধ্যে যে খবর দাদা হুজুরের অনুমোদিত বশির হুজুরের মশলা অনুযায়ী গ্রহণযোগ্য, তার মধ্যে আমরা চাঁদ দেখার সংবাদ সংগ্রহ করতে পেরেছি। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসাত এলাকায় বাড়ি, একজন সুপ্রসিদ্ধ আলেমে দ্বীন হযরত মৌলানা মুফতি আমানুল্লাহ সাহেব, তিনি তার মসজিদের একাধিক মুসল্লি সহ চাঁদ দেখা গেছেন বলে সরাসরি তার সঙ্গে আমার কথা হয়েছে।
যেটি আমাদের কাছে খুব ভালোভাবেই গ্রহণযোগ্য খবর। এবং বিহারে ইমারতে শরিয়া, যেটা আমাদের আয়তনের ভিতরেই, তারাও শুক্রবারে চাঁদ দেখা গেছে বলে তাদের লিখিত বার্তা তারা তাদের ফেসবুক আইডিতে ছেড়েছে, আমরা সেটাকেও দেখে নিয়েছি। এ দুটি খবর আমাদের কাছে আমাদের মানবার জন্য যথেষ্ট বিশ্বাস্য এবং গ্রহণযোগ্য। তো এই সুবাদেই আমি যেহেতু আগের দিনে লাইভ এসেছিলাম, আজকেরও লাইভ এসে আপনাদের এই দ্বিধা দূর করার চেষ্টাতেই বলছি যে সাতই জুন শুক্রবার দিবাগত সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় শনিবার এক তারিখ, ফলে আগামী সতেরোই জুন সোমবার ঈদুল আযহা উদযাপিত হবে। এই মর্মে আমি আপনাদের কাছে পুনরায় বার্তা দিতে এই লাইভে এলাম। আশা করি বিষয়টা থেকে আপনারা সন্দেহমুক্ত হয়ে যাবেন এবং আমরা আমভাবে প্রচারিত খবরেই সতেরোই জুন সোমবার ঈদ করছি এর জন্য নতুন করে লাইভ আসার দরকার ছিল না, বরং আমরা একটি সূক্ষ্ম মশলার উপরে দাঁড়িয়ে এই সংবাদ সংগ্রহে করতে পেরে পুনরায় লাইভ এসে বলছি। কারা কোন খবরে করছেন জানি না, আমি তাদের খবর নিয়ে সমালোচনাও করছি না, তবে আমরা এই দুটি খবর আমাদের আয়তনের ভিতরে এবং গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য হিসাবে আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ হেলাল কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে এই বার্তা পুনরায় এসে আপনাদেরকে নিশ্চিত করতে চাইছি যে আগামী সতেরোই জুন সোমবার ঈদুল আযহা উদযাপিত হবে। সালামন্তে দোয়া রাখবেন, আমি অদম আপনাদের জন্য দোয়া রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।